আসসালামু আলাইকুম। প্রথমে বলতেছি কারণটা হচ্ছে আজকে বাংলাদেশের বোলিংটা ছিল দুর্দান্ত এবং এইরকম বোলিং আসলে আমরা আদৌ কবে দেখেছিলাম সেটা আসলে আমাদের জানা নাই। প্রথমত বোলিংটার কথা বাদ দিয়ে এবং ব্যাটিংটার কথা বলি। তো ব্যাটিংটা আপনি পাওয়ার প্লেতে ভালো ব্যাটিং করলেন, কিন্তু সাকিব আল হাসানের মতো মানে সুইসাইডনেস, যেটাকে বলে সুইসাইড করা, সেটা হচ্ছে আপনি আপনি অ্যান্ড্রেস নর্জের এগেনস্টে আপনার একশো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে বল করবে আর আপনি ওইখানে ওরে হিট করতে যাবেন, এটা আসলে মানায় না আপনার কাছ থেকে। কারণ আপনি এমনিতেই ফর্মে নাই, এখানে এক দুই রান এটাই হচ্ছে সব থেকে বড় ইম্পর্টেন্ট। সো সেক্ষেত্রে আপনি কি করলেন, আপনি উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন, একদম মানে আত্মহত্যা করলেন। সো এখন কথা হচ্ছে আপনার স্ট্রং জোনটা কোথায়? স্ট্রং জোন ছিল আপনি মহারাজের বলে, আপনি কিশাব মহারাজের বলে আপনার বাম হাতি বলারের এগেনস্টে আপনি হিট করতে পারতেন, কিন্তু কি করলেন, ওর বলে আপনি মারার কোনো দরকার ছিল, জাস্ট এটা কথা বাদ দিয়ে। এবং বাংলাদেশের পাওয়ার প্লেতে বোলিং ব্যাটিংটা ভালোই ছিল এবং তারপর কি করছে আমি জাস্ট একটু বলতেছি, কারণ হচ্ছে আপনার বয়স যদি আপনি তেরো থেকে সতেরো বছর হয়ে থাকেন তাহলে আপনার আশেপাশে যে যা আছে সেগুলো সরিয়ে রাখুন, কারণ আপনার মাথায় অনেক রাগ হতে পারে। বাংলাদেশের ব্যাটিং দেখলে আপনার অনেক রাগ হতে পারে। আপনার বয়স যদি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হয়ে থাকে তাহলে আপনি হার্টের রোগী কিনা আগে চেক করুন, কারণ আপনি বাংলাদেশের খেলা দেখতে বসেছেন এবং আপনার হার্টের সমস্যা দেখা দিতে পারে। আর আপনি যদি আমাদের মতো হয়ে থাকেন একদম মধ্যম আয়, তাহলে আপনার কোনো টেনশন নাই, আপনি খেলাটা দেখতে পারবেন। কারণটা হচ্ছে আপনি অভ্যস্ত হয়ে গেছেন, আপনি কষ্টে বুকে মানে বুকটা ফেট ফাটতে ফাটতে আপনি এক ধরনের অভ্যস্ত হয়ে গেছেন বাংলাদেশের খেলা দেখতে। এবং বাংলাদেশের খেলা দেখতে দেখতে আপনি ডিফিকাল্ট মানে এমন একটা অবস্থা হয়ে গেছে আপনার আসলে আপনি না দেখলেও সমস্যা, দেখলেও সমস্যা। সো এখন আপনি না পারছেন ছাড়তে, না পারছেন কাঁদতে। সো ব্যাপারটা হচ্ছে ঠিক এরকম, বাংলাদেশের ব্যাটিং মানেই এরকম। আপনি বাংলাদেশের বলার বোলিং যতক্ষণ দেখেছেন ততক্ষণ তো ভালোই দেখছিলাম, কারণ ওইখানে একটা চার খেলেও পরবর্তীতে একটা ব্যালেন্স নিয়ে দিয়েছে। সো আপনি কি মনে হয় আপনার কি এরকম ফিল হয়? আপনার বয়স কত প্লিজ কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, বয়স অনুযায়ী আমি কি কথাগুলো ঠিক বলছি কিনা প্লিজ কমেন্টে জানিয়ে দিন। এখন বাংলাদেশে আমি রেজাল্টের কথা বলবো না, কিন্তু জাস্ট একটা কথা বলতেছি, সেটা হচ্ছে বাংলাদেশে হরেবল ব্যাটিং এবং এই ব্যাটিংয়ে আমি যা করছে তা আলহামদুলিল্লাহ। কারণটা হচ্ছে এই পিচে রান করা, এই পিচে রান করা সবথেকে very very difficult to very honest. কারণ ভারতের মতো দেশ একশো বিশ রান করতে ঘাম ঝরে গেছে, পাকিস্তান তো ওই একশো বিশ রানও করতে পারে নাই। সো আমি তাওহিদ হৃদয়কে একটা ধন্যবাদ দিতে চাই। কেন দিতে চাই সেটা বলবো না, কারণ তাওহিদ হৃদয় আমার ফেভারিট প্লেয়ার। সো আপনার কার কার তাওহিদ হৃদয় ফেভারিট প্লেয়ার? এবং সব থেকে মজার বিষয়টি হচ্ছে তাওহিদ হৃদয় এমন একটা প্লেয়ার আসবে, খেলবে এবং চলে যাবে। সো ব্যাপারটা হচ্ছে এরকম। অন্যান্য অ্যাডেন মার্করাম তো একদম বইলাই দিছে যে ভাই আমি তাওহিদ হৃদয়ের মানে মানে অন্যরকম একটা ফ্যান। তাসকিন বলেন, মোস্তাফিজ বলেন, সব ক্ষেত্রে আমি পার্সোনালি ফিল করি তাওহিদ হৃদয় একটা ইম্প্যাক্ট করে দিয়েছে অলরেডি বাংলাদেশকে। সো এখন কথা হচ্ছে মানে আমাদের যে তানজিদ হাসান সাকিব শুরুতে যে আপনি বোলিংয়ে তো সবাই দেখছেন, কিন্তু তানজিদ হাসান সাকিব ছিল একদমই অন্যরকম। আর সাকিবের বিষয়ে একটা, সাকিব আল হাসানের বিষয়ে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই at the very first time তিনি মনে হয় এক ওভার বল করছে। কি বলবো এই বাংলাদেশের ব্যাটিং নিয়ে কি বলতে চান এবং বাংলাদেশ কি করছে সেটা তো সবাই দেখছেন। আশা করব যে মানে আশা তো অনেক আছে, বাংলাদেশকে ভালোবাসি, না পারছি বলতে না পারছি সইতে, এবং বেস্ট অফ লাক বাংলাদেশ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।